আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের প্রথম সারির অর্থনীতিবিদদের সঙ্গে প্রধানমন্ত্রীর মত বিনিময়, আসন্ন কেন্দ্রীয় বাজেট সম্পর্কে অর্থনীতিবিদদের পরামর্শ গ্রহণ, আসাম প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষার রূপরেখা পরিবর্তন সম্পর্কে বিভিন্ন পক্ষ থেকে প্রতিক্রিয়া ব্যক্ত করায় বিষয়টি পুনর্বিবেচনা করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রাজ্যে বন্ধ হয়ে থাকা কোল্ড স্টোরেজগুলোকে পুনরুজ্জীবিত করা সহ নতুন কোল্ড স্টোরেজ নির্মাণের জন্য আসাম সরকার গুরুত্ব আরোপ করেছে বলে কৃষিমন্ত্রী অতুল বরার প্রকাশ। এবং বরাক উপত্যকার তিন জেলার সাম্প্রতিক বন্যা পরিস্থিতি সরজমিনে পরিদর্শন করতে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ শিলচরে। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, নীতি আয়োগের উপাধ্যক্ষ সুমন বেরি, দেশের প্রথম সারির অর্থনীতিবিদ এবং বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে শ্রী মোদী আসন্ন কেন্দ্রীয় বাজেট সম্পর্কে তাদের পরামর্শ গ্রহণ করেন। বৈঠকে বেশ কয়েকজন বিশেষজ্ঞ সাধারণ শ্রেণীর লোকেদের জন্য কর রেহাই তথা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে দেশের অর্থনৈতিক বিকাশের হার দ্রুত করে তোলার পরামর্শ দেন। উল্লেখ্য, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের অর্থনৈতিক বিকাশের হার ছিল আট দশমিক দুই শতাংশ। আগামী বাইশ জুলাই সংসদের বাজেট অধিবেশন আরম্ভ হবে এবং তেইশে জুলাই অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উত্থাপন করবেন। এটি নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের তৃতীয় কার্যকালের প্রথম বাজেট হবে। এই বাজেট দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটি বিকশিত দেশ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে দিক নির্দেশ করবে বলে আশা করা হচ্ছে। সুপ্রিম কোর্ট নিট ইউজি দু হাজার চব্বিশের মামলার শুনানি এ মাসের আঠারো তারিখ পর্যন্ত স্থগিত রেখেছে। সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে গঠিত বেঞ্চ এই স্থগিতাদেশ মঞ্জুর করেছে। বেঞ্চ কেন্দ্রীয় সরকার এবং জাতীয় পরীক্ষণ সংস্থান এনটিএর পক্ষ থেকে আদালতে জমা দেওয়া এফিডেভিটের জবাবে মামলাকারীদের পক্ষ থেকে এই সংক্রান্ত উত্তর প্রদানের সুযোগ করে দিতে এই স্থগিতাদেশ জারি করেছে। উল্লেখ্য, সর্বোচ্চ আদালতের সম্প্রতি অনুষ্ঠিত নিট ইউজি দু হাজার চব্বিশের মেডিকেল এন্ট্রান্স পরীক্ষা নিয়ে উদ্ভূত বিবাদের পরিপ্রেক্ষিতে আদালতে জমা দেওয়া বেশ কয়েকটি আবেদনের শুনানি আজ গ্রহণ করার কথা ছিল। এই আবেদনগুলোর মধ্যে গত পাঁচই মে অনুষ্ঠিত নিট পরীক্ষায় অনিয়ম এবং বেআইনি পদ্ধতি ব্যবহার সংক্রান্ত বিষয় উত্থাপন করা হয়েছিল। এদিকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে গতকাল আদালতে জমা দেওয়া একটি অতিরিক্ত এফিডেভিটে সুপ্রিম কোর্টের সম্মতি সাপেক্ষে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আইআইটি মাদ্রাজকে নিট ইউজি দু হাজার চব্বিশের ছাত্রছাত্রীদের ফলাফলের বিস্তারিত তথ্য প্রস্তুত করতে বলা হয়েছিল বলে জানানো হয়েছে। এর আগে গত সোমবার সুপ্রিম কোর্ট বলেছে যে নিট ইউজি দু হাজার চব্বিশ এই পরীক্ষার প্রতি জনসাধারণের ভাবনাকে প্রভাবিত করেছে।
Assam প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষার রূপরেখা পরিবর্তন করার বিষয়ে বিভিন্ন বিভিন্ন পক্ষের তরফ থেকে পাওয়া প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে বিষয়টি পুনর্বিবেচনা করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে বিষয়টি পুনর্বিবেচনা করে এই সম্পর্কে শীঘ্রই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। রাজ্যে বন্ধ হয়ে থাকা কোল্ড স্টোরেজগুলোকে পুনরুজ্জীবিত করার পাশাপাশি নতুন কোল্ড স্টোরেজ নির্মাণের জন্য রাজ্য সরকার বিশেষ গুরুত্ব আরোপ করেছে বলে কৃষিমন্ত্রী অতুল বরা জানিয়েছেন। এই সম্পর্কে দিশপুরে অনুষ্ঠিত এক বৈঠকে রাজ্যের কৃষি উৎপাদন আয়ুক্ত তথা কৃষি বিভাগের আয়ুক্ত সচিব অরুণা রাজোরিয়া, সচিব তেজপ্রসাদ ভূষাল সহ সংশ্লিষ্ট বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে মন্ত্রী শ্রী বরা কোল্ড স্টোরেজ সমূহের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আলোচনা করেছেন। তিনি বলেন যে সহজে নষ্ট হতে পারে এমন সব খাদ্য সামগ্রীর মেয়াদ বৃদ্ধি এবং এইসবের গুণগত মান অক্ষুণ্ণ রাখা, নষ্ট হওয়ার পরিমাণ হ্রাস করা, পরিবহনের ব্যয় হ্রাস করা ইত্যাদি ক্ষেত্রে কোল্ড স্টোরেজ ব্যবস্থা কৃষক ও ব্যবসায়ীদের উপকৃত করবে। রাজ্য সরকারের মাতৃপিতৃ বন্দনা কার্যসূচি অনুসারে সরকারি আধিকারিক কর্মচারীদের পিতামাতা, শ্বশুর শাশুড়ির সঙ্গে সময় কাটানোর জন্য বিশেষ নৈমিত্তিক ছুটি ঘোষণা করা হয়েছে। এই অনুসারে চলতি বছরের ছয় থেকে আট নভেম্বর এই ছুটি প্রদান করা হবে। সরকারি আধিকারিক কর্মচারীরা নয় নভেম্বর দ্বিতীয় শনিবার এবং দশই নভেম্বর রবিবারের বন্ধ পাবেন। অত্যাবশ্যকীয় সেবার সঙ্গে জড়িত আধিকারিক কর্মচারীরা পর্যায়ক্রমে এই বিশেষ ছুটির সুবিধা লাভ করবেন। এদিকে রাজ্য সরকারের আধিকারিক কর্মচারীরা পিতামাতা ও শ্বশুর শাশুড়ির সঙ্গে সময় না কাটিয়ে ব্যক্তিগত অবসর বিনোদন বা অন্য কোনো সময়ে এই ছুটির সুবিধা লাভ করতে পারবেন না বলে সামাজিক মাধ্যম যোগে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু জানিয়েছেন। উদ্যান শস্য ক্ষেত্রে শ্রেষ্ঠ রাজ্য হিসেবে নাগাল্যান্ডকে প্রতিষ্ঠিত কৃষি নেতৃত্ব পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হয়েছে। উদ্যান শস্যের উন্নয়নের জন্য উদ্ভাবনীমূলক কার্যসূচি এবং নীতি প্রবর্তনের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য রাজ্যটিকে এই পুরস্কারের জন্য বাছাই করা হয়েছে। নাগাল্যান্ডে এ ধরনের কার্যসূচি এবং নীতির ফলে বহু কৃষক ও গ্রামাঞ্চলের জনসাধারণের জীবনে ইতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়েছে। নাগাল্যান্ডের মহিলা সম্পদ উন্নয়ন মন্ত্রী সালা টুওনুও ক্রুসে গতকাল নতুন দিল্লিতে আয়োজিত পঞ্চদশ কৃষি নেতৃত্ব সম্মেলনে এই পুরস্কার গ্রহণ করেন। সম্মেলনে কেন্দ্রীয় পথ পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রী নীতিন গাডকারি এবং কৃষি তথা কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান উপস্থিত ছিলেন। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নত হচ্ছে। নদী উপনদীগুলোর জলস্তরও হ্রাস পাচ্ছে। তবে এখনও সাতাশটি জেলার চোদ্দ লক্ষেরও বেশি লোক বন্যার কবলে রয়েছেন। আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রকাশিত তথ্য অনুযায়ী এখনও ছিয়াশিটি রাজস্ব চক্রের দু হাজার পাঁচশোরও বেশি গ্রাম বন্যার জলে প্লাবিত রয়েছে। উনচল্লিশ হাজার হেক্টরেরও বেশি কৃষি জমি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় চারজনের মৃত্যু হওয়ায় এবারের বন্যায় রাজ্যে মৃতের সংখ্যা বেড়ে তিরাশি হয়েছে। রাজ্য সরকার দুশো নটি আশ্রয় শিবির এবং একশো ছাপ্পান্নটি সাহায্য বিতরণ কেন্দ্র স্থাপন করেছে। এনডিআরএফ, এসডিআরএফ, অগ্নি নির্বাপক বাহিনী সহ উদ্ধারকারী দলগুলি উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে।
এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া তিন দিনের সফরে আজ শিলচরে উপস্থিত হয়েছেন। আজ দুপুরে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করার পর মন্ত্রী শিলচরের বিভিন্ন আশ্রয় শিবির পরিদর্শন করে বানভাসী মানুষের সঙ্গে আলোচনা করে তাদের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হন। এরপর তিনি শিলচর মালিনী বিলের হিরণপ্রভা দেব শিশু মন্দিরে পৌঁছে বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। মন্ত্রী শ্রী মল্ল বড়ুয়া জেলা আয়ুক্ত কার্যালয়ে বিভিন্ন বিভাগের সঙ্গে এক জরুরি বৈঠকে অংশগ্রহণ করে বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে পর্যালোচনা করা সহ অন্যান্য বিষয়েও খোঁজখবর নেন। পরে তিনি সাংবাদিকদের জানান যে আগামী কাল ও পরশু তিনি করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখবেন এবং বন্যায় ক্ষতিগ্রস্ত তিন জেলার সামগ্রিক পর্যালোচনা করে আগামীতে নদী বাঁধ সংস্কার, পশু খাদ্য বিতরণ, বাসগৃহ, আসবাবপত্রের ক্ষতিপূরণ প্রদান সহ বানভাসী মানুষের সহায়তায় সরকারিভাবে আরও ত্রাণ সামগ্রী প্রদান করার বিষয়ে সরকারের সঙ্গে আলোচনা করবেন। এছাড়া বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর বিভিন্ন রোগ নিয়ন্ত্রণে আগাম প্রস্তুতি গ্রহণ করা সহ প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করার বিষয়েও চিন্তাভাবনা করার কথা জানান তিনি। রাজ্যের জল সম্পদ বিভাগ সূত্রে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সন্ধ্যে সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদী বিপদসীমার পঁচাত্তর সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এখানে জল আজ বিকেল পাঁচটা থেকে কমছে বলে জানানো হয়েছে। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আগামীকাল করিমগঞ্জ জেলা সফরে আসছেন। আগামীকাল দুপুরে তিনি করিমগঞ্জ পৌঁছে করিমগঞ্জ শহরের ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করবেন। এরপর বেলা দুটো পঁয়তাল্লিশ মিনিটে তিনি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে বন্যার ক্ষয়ক্ষতি নিয়ে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। আজ বিশ্ব জনসংখ্যা দিবস। জনসংখ্যা বৃদ্ধির ফলে সৃষ্টি হওয়া প্রত্যাহ্বানসমূহকে প্রতিফলিত করে বহনক্ষম ভবিষ্যতের জন্য কাজ করা এবং জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে জড়িত বিষয়গুলির সঙ্গে মোকাবেলা করার জন্য প্রতি বছর এই দিবস পালন করা হয়। রাষ্ট্রসংঘের সাধারণ সভার গ্রহণ করা প্রস্তাব অনুযায়ী উনিশশো নব্বই সালের এগারোই জুলাই নব্বইটিরও বেশি দেশে প্রথমবারের জন্য বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়েছিল। এবছর এই দিবসের মূল বিষয়বস্তু হচ্ছে কাউকে বাদ না দিয়ে সবাইকে গণনা করা। করিমগঞ্জের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের উদ্যোগে আজ করিমগঞ্জ সিভিল হাসপাতালে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে জেলার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আজ একটি সচেতনতা র্যালি বের হয়ে শহর পরিক্রমা করে। জেলার যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং পতাকা নেড়ে এই র্যালির সূচনা করেন। এছাড়া বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে বিশ্ববাণী স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে পথনাটিকা উপস্থাপন করা হয়েছে। পরে সিভিল হাসপাতালের সম্মেলন কক্ষে অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবামের পৌরোহিত্যে আয়োজিত সচেতনতা সভায় সহকারী আয়ুক্ত রংবামন টেরং, মুখ্য চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক ডক্টর মতীন্দ্র সূত্রধর প্রমুখ বক্তব্য রাখেন।
Hailakandi জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগেও আজ বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে অতিরিক্ত আয়ুক্ত লালরহলু খেংতে সারথি ভ্যানের উদ্বোধন করেন। এছাড়া আজ রিজমা বেগম লস্কর ও স্বপ্না বেগম চৌধুরী নামের দুজন আশাকর্মীকে সম্বর্ধনা জানানো হয়েছে। এদিকে ডিমা হাসাও জেলা প্রশাসনের পক্ষ থেকেও আজ বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়েছে। জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর দোলেশ্বর গগৈর পৌরোহিত্যে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। করিমগঞ্জ পুলিশ পার্শ্ববর্তী রাজ্য থেকে আসা একটি বাহন থেকে এক লক্ষ নেশাযুক্ত ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে। এই ঘটনায় জড়িত সন্দেহে দুজন লোককে গ্রেপ্তার করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই সাফল্যের জন্য আসাম পুলিশকে অভিনন্দন জানিয়েছেন। এদিকে লখিমপুর জেলার হারমতিতে পুলিশ বৃহৎ পরিমাণে মাদকদ্রব্য জব্দ করেছে। এই ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে। ধৃত ব্যক্তির কাছ থেকে আটচল্লিশটি টিন ভরে রাখা মাদকদ্রব্য এবং আটচল্লিশ হাজারেরও বেশি টাকা জব্দ করেছে। এছাড়া গোলাঘাট জেলার সরুপাথার থেকে এক কোটি টাকারও বেশি মূল্যের মাদকদ্রব্য বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া একজনকে আটক করে তদন্ত চালানো হচ্ছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। দেশের প্রথম সারির অর্থনীতিবিদদের সঙ্গে প্রধানমন্ত্রীর মত বিনিময়, আসন্ন কেন্দ্রীয় বাজেট সম্পর্কে অর্থনীতিবিদদের পরামর্শ গ্রহণ, আসাম প্রত্যক্ষ বিনিয়োগ নিযুক্তি পরীক্ষায় রূপরেখা পরিবর্তন সম্পর্কে বিভিন্ন পক্ষ থেকে প্রতিক্রিয়া ব্যক্ত করায় বিষয়টি পুনর্বিবেচনা করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রাজ্যে বন্ধ হয়ে থাকা কোল্ড স্টোরেজগুলোকে পুনরুজ্জীবিত করা সহ নতুন কোল্ড স্টোরেজ নির্মাণের জন্য আসাম সরকার গুরুত্ব আরোপ করেছে বলে কৃষিমন্ত্রী অতুল বরার প্রকাশ। এবং বরাক উপত্যকার তিন জেলার সাম্প্রতিক বন্যা পরিস্থিতির সরজমিনে পরিদর্শন করতে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ শিলচরে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।